আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাঁচতে হলে জানতে হবে, কেননা আল্লাহ তাআলা আমাদের এই প্রকৃতির মাধ্যমে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী দান করেছেন আমাদের এই শরীরকে সুস্থ, সুন্দর ও সবল রাখার জন্য। তাই আজকে জেনে নেওয়া যাক কাঁকরোলের উপকারিতা এবং কাঁকরোল কি কি খনিজ ও ভিটামিন রয়েছে। কাঁকরোল একটি লতা জাতীয় গাছ। কাঁকরোলে আমিষ, শ্বেতসার, চর্বি, খনিজ লবণ, vitamin B1, vitamin B2, calcium, carotene এবং ক্যালোরি রয়েছে। কাঁকরোল খেলে কি কি উপকার হয় সে সম্পর্কে জেনে নেই চলুন। কাঁকরোল পিত্ত নাশ করে, রুচি বৃদ্ধি করে, মল তৈরিতে সহায়তা করে। পাকা কাঁকরোল তৃষ্ণা ও পিত্ত নাশ করে, ক্ষুধা বৃদ্ধি করে। কাঁকরোল কারো মতে অরুচি নাশ করে, শ্বাসকষ্ট, জ্বর ও সর্দি কাশি ও ব্রণকে সারিয়ে তোলে। সুতরাং এই প্রকৃতির দান আল্লাহ তাআলার নিয়ামতকে আসুন আমরা নিয়মিত গ্রহণ করি এবং বিভিন্ন ধরনের কৃত্রিম মেডিসিন ব্যবহার না করে নিজেকে প্রকৃতির নিয়ামত সেবনের মাধ্যমে সুস্থ ও সুন্দর রাখি।